হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে গুড মর্নিং। এখন সকাল আটটা বাজে। আজকে জামাই ষষ্ঠী, আজকে আমরা চলে যাব জামাই ষষ্ঠী করতে। দেখো আজকে যাব আমরা মাসির বাড়ি, সেই শ্যামনগর, অনেকটা দূর। দেখো আমরা চান টান করে রেডি হয়ে গেছি, জামা কাপড় পরা হয়ে গিয়েছে, এখন বার হয়ে যাচ্ছি। রাস্তায় আছি, মানে গাড়িতে উঠলাম সবে। দেখো প্রচণ্ড গরম, গরমে ঘেমে গেছি পুরো। দেখো বাড়িতে বার হয়ে আছি, এই বার হলাম। দেখো বাড়িতে বার হতে না বার হতেই রাস্তায় প্রচণ্ড জ্যাম। এখনও যে কত জ্যামে পড়তে হবে ঠিক নেই। তোমরা তো জানোই কলকাতা রাস্তায় যে কতটা জ্যাম হতে পারে। আর আজকে গাড়ি তো প্রচণ্ড, প্রচুর গাড়ি আজকে রাস্তায়। আর সারা কলকাতা ঘুরে ঘুরে তাই যেতে হবে মাসির বাড়ি জামাই ষষ্ঠী করতে। ভগবান! দেখো বন্ধুরা, একটা ফাঁকা রাস্তা পেয়ে গেলাম। রাস্তাটা খুবই সুন্দর, খুবই হাওয়া হচ্ছিল, মানে ভালোও লাগছিল, খুব ভালো লাগছে হাওয়াটা। দেখো রাস্তাটা প্রচণ্ড ফাঁকা। এরকম রাস্তা গাড়ি চালাতে কেমন লাগে বলো? দেখো অন্য সময় লোক লোক কুটুম্ব আসলে মাছ টাছ পাওয়া যায় না, আর এখন দেখো বারোটা বাজে প্রায়, মাছ এখনও বিক্রি হচ্ছে, মাছ মাংস বাজারে বিক্রি হচ্ছে। দেখো আমরা নিউ টাউনের উপর দিয়েই যাব। দেখো আবার সিগন্যাল। মানে কলকাতায় গাড়ি চালানো যতটাই ভালো, আবার ততটাই মানে খারাপ। শুধু সিগন্যাল আর সিগন্যাল। মানে সারা কলকাতা ঘুরে তারপরে আমার যেতে হবে সেই জামাই ষষ্ঠী।
দেখো এই জায়গাটা কেউ চিনতে পারছো? দেখো এত বড় বড় ফ্ল্যাট, তার ভিতরে মানুষগুলো যে কী করে থাকে তাই আমরা শুধু চিন্তা করি। আমরা তো মানে থাকতেই পারবো না, আমাদের গ্রামে থেকে থেকে অভ্যাস। আমরা ওইসব দেখো সে আটটা নটার দিকে বার হয়েছি, আর এখন প্রায় বারোটা একটা বাজে। দেখো অবস্থা কি মুখের, বাবা মনে হয় যেন আর যাবো না। আর আমার ছেলেই দেখো জামা টামা খুলে একেবারে দেখো কি করছো, মানে ও রেগে যাচ্ছে খুব। আর তাতে সিগন্যাল,
জানলা খোলা থাকলে ভাবি এসি চলে চলে না।
মানে এক এক জায়গায় সিগন্যাল প্রায় মানে কি বলবো পাঁচ মিনিট দশ মিনিট
আর বলুন
দশ পনেরো মিনিট করে তো কিছু কিছু জায়গায় আছেই।
আর হাতি এ চিড়িয়াখানা না।
আমি তো আর গাড়িতে বসেই থাকতে পারছি না, আমার তো গাড়ি চড়তে মানে ভালো লাগে না, আমার ভীষণ অসুবিধা হয়। তা বন্ধুরা তোমরা কে কে গাড়ি চড়তে ভালোবাসো জানিও। সত্যি আমি গাড়ি চড়তে পারি না একদম। আমার ট্রেন টোটো এগুলো চড়তে ভালো লাগে। মানে তোমাদের দাদাভাই তো আমাকে ভীষণ বকে গাড়িতে নাও, মানে গাড়িতে উঠলে যে এতটাই অসুবিধা হয় যে কী বলবো। আমার ছেলে তো খিদে পেয়ে গেছে, ও একটা চিপস খেয়ে নিল, চিপস না কুরকুরে, মানে ও গাড়িতে উঠলে তো খাবার দিতেই হবে। দেখো এয়ারপোর্টের পাশ দিয়ে গেলাম, তাও একটাও প্লেন দেখতে পেলাম না। ওটা একটা বাজে, তা বাজারে কত ভিড়, মানে জামাই ষষ্ঠীর বাজার যে কত ভিড় আবারে আবার এখানে আবার দেখো, মানে একে আসতে পারছি না, পৌঁছাতেই পারছি না, তাতে একের পরে এক রাস্তায় জ্যাম, গেট পড়ছে, সিগন্যাল।
হয়ে গেছে আবার।
দেখো ট্রেন, তাও একটা না দু দুটো ট্রেন, মানে বুঝতে পারছো কত সময়। আর এই গরমের মধ্যে দেখো, আর আমার তো গাড়িতে বসে থাকতে ইচ্ছাই করছিল না।
প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি আমি, মানে একদিন গাড়িতে উঠলে আমার দুদিন মানে রেস্ট নিতে লাগে, এতটা অসুবিধা হয়। চলো তাহলে যাওয়া যাক ষষ্ঠী করতে। হ্যাঁ বন্ধুরা দেখো এই রাস্তাটা পরে আমরা আবার একটা ভালো রাস্তা পেয়ে গেলাম, কল্যাণী রোড। এই রোডটা খুবই সুন্দর, মানে এই রোডটা এত সুন্দর, মানে এই রোডটা খুব ভালো লাগছিল। আর এত সুন্দর করেছে এই রোডটা, হেভি সুন্দর করেছে।
সারা কলকাতা ঘুরে জামাই ষষ্ঠী।
এই রোডটায় আমার মানে একটু নিঃশ্বাস ফেলতে পারলাম। সারা কলকাতা ঘুরে এসে এই কল্যাণী রোডে কিছু কিছু জায়গায় কাজ হচ্ছে, জানো, আর কিছু কিছু জায়গা মানে কিছু জায়গায় আবার খুব ভালো হয়ে গেছে কাজ, এখনও শেষ করতে পারিনি ওরা।
কারণ এই রোডটা তো নতুন হচ্ছে তো, তোমাদের কি বলবো।
আগের বারে যখন এসেছিলাম তখন মানে রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হচ্ছে, তো হয়ে যাবে তাড়াতাড়ি। চলো তাহলে যাওয়া যাক। দেখো আবার সিগন্যাল,
বাপি আর মিনিট পনেরো লাগবে,
সিগন্যাল পেরিয়ে পেরিয়ে আর সারা কলকাতা ঘুরে এসে জামাই ষষ্ঠী, বাবা গো।
মিনিট পনেরো লাগবে।
তারপরে এই দেখো মানে আমার গাড়ির মধ্যে দম বার হয়ে যাচ্ছে। তারপর তোমাদের দাদাভাই বললো এসি চালাই, আমিও এসিও মানে আমার মানে ভালোই লাগে না। দেখো বারোটা একটা বাজে, মানে কি প্রচণ্ড গরম, আর কি রৌদ্র।
মামা দাদুদের বাড়ি এখান থেকে যেতে হয়, মামাদের বাড়ি, মামা দাদুদের বাড়ি এখান থেকে একটুকুনি।
মামা তো চলে গেছে, কি হবে?
দেখো কত সুন্দর রাস্তা, দেখো ওয়াও।
কত সুন্দর লাগছে। মানে এইসব রাস্তায় গাড়ি চালাতে খুব ভালো লাগে, আর গাড়ি চড়তেও ভালো লাগে। মানে এরকম রাস্তা হলে কি বলবো। মানে কল্যাণী রোডের ব্রিজগুলো এত সুন্দর করেছে, দেখো খুব সুন্দর লাগছে আমার এই রাস্তাটা।
ভাবি গেট খুলবা না কেন বাবা?
বলছি না, বলছি তো, বলছি বলছি।
কটা বাজে?
আমার হ্যান্ডেল দাও।
তারপর অনেকটা রাস্তা আসার পরে তোমার দাদাভাই বলছে কিছু খাবে, আমি বলছি না, আমার তো খেলেই অসুবিধা, তাই একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিল আর স্প্রাইট নিয়ে আসলো।
ভাবি, আমার তো নিয়ে নুনি। ভালো
তাও একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়েও তাও আমার অসুবিধা, তো গরমে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই।
দাও না ব্যাং, খিদে পেয়েছে, বাড়ি থেকে কিছু খেয়েছিনি।
দেখো আমাদের অবস্থাটা কি, আমরা সব হাফ হয়ে গেছে।
যাই হোক করে শ্যামনগর পৌঁছে গেলাম। আর পৌঁছে দেখো আবার একটা গেট পড়েছে। মানে জামাই ষষ্ঠী করতে দেখো যাই হোক শ্যামনগর এসে পৌঁছলাম স্টেশন। আবার এসে আবার গেট পড়ে গেছে। মানে সারা রাস্তা জ্যাম ছাড়িয়ে আসতে আর গেট পড়তে। দেখো জামাই ষষ্ঠী না হয়ে ষষ্ঠী পুজো হয়ে যাচ্ছে জামাইয়ের। জামাই খিদে আজকে ঠিক পেয়েই আছে। দেখো এটা শ্যামনগর স্টেশন। দেখো আমার ছেলে একবার পিছনে যাচ্ছে, একবার সামনে আসছে, মানে গরম সহ্য করতে পারছে না। দেখো এসি চালানো, তাও যেন কি হচ্ছে গাড়ির ভিতরে। আর দেখো ও এসির মধ্যে হাওয়া খাচ্ছে, এসির হাওয়া মুখ দিয়ে দিচ্ছে এসির মধ্যে।
এই চলে যাচ্ছে এই সন্তান মতন আমাদের এরিয়ায়
তা যাই হোক দেখো এসে পৌঁছালাম সেই ওইখানে মাসির বাড়ি ওই। আর দেখো আর একটা মাসি, মাসির জামাই, আর একটা বোন, ওরাও তার সঙ্গে এসে গেছে।
আর ওই মাসিদের বাড়ি ওইখানে, ওই দোতলা বাড়িটা। দেখো গাড়ির থেকে নামলাম। দেখো তোমাদের মাঠটা ঘুরিয়ে দেখালাম, কত বড় মাঠ।
কি এখন হয়নি, এখনো হয়নি ভিডিও করা।
দেখো সব এক এক করে সব ঢুকছে।
হয়ে গেছে।
দেখো মাসিটা থাকে তো উপরে।
ভালোই সব দিক থেকে বেরিয়ে যাচ্ছে মোটামুটি এখন আছে।
ভালো আছো? হ্যাঁ।
দেখো এদিকে মাসি মাসি গোপাল নিয়ে এসছে।
এরা এদের মেয়েরা কোথায় ছিল? এরা এই দেখ গোপাল নিয়ে এসে হাজির করছে।
দেখো গোপালকে, দেখো গোপাল সোনা, গোপু, ও গপু,
গোপালও এসেছে জন্মদিনে, এই যে জামাই ষষ্ঠীতে এসেছে গোপাল।
গোপুকে দেখো কত সুন্দর লাগছে।
এই মাছটাকে
আমার মতন গোপাল কে কে ভালোবাসো কমেন্টে জানিও।
ভালো সব তোরা তো দাঁড়াচ্ছি আমাদের জন্য। আমরা কত
তারপরে দেখো আমি আসতে না আসতে আমার একটা কাজ দিয়ে দিল, শসা ছাড়াতে হবে। দেখো আমার অবস্থাটা কি, তাও শসা ছাড়াতে বসে গেলাম।
সে তার সাথে একটু দেখা করি, তার সাথে দেখা করা হয়নি।
আর দেখি মাসি কি রান্না করেছে। ওই যে আমার মাসি,
সেই ম্যাডাম বলো, ভালো আছো তো?
দেখাই মাসি কি রান্না করেছো।
রান্না হচ্ছে কেন?
দেখো পাবদা মাছের ঝাল।
এটা পাবদা মাছের ঝাল, তাই তো?
তারপর এটা কি, এটা পটল চিংড়ি।
বা এটা পটল চিংড়ি। রান্নার এত সুন্দর গন্ধ বার হচ্ছে।
তারপর কি আছে,
এখানে কি আছে? এটা মুড়ি ঘন্ট ডাল মনে হচ্ছে।
মুড়িঘণ্ট ডাল। আর দেখো
আর এটা ভাত হচ্ছে।
দেখো তার ভাত ফুটছে, জামাইদের গরম গরম ভাত দেবে বলে দেখো ভাত করছে। তো তারপর তোমাদের সুন্দর একটা জিনিস দেখাই, গঙ্গা। দেখো গঙ্গাটা দেখতে পাচ্ছ, মাসিদের রান্নাঘর থেকেই দেখা যায় গঙ্গা। গঙ্গার হাওয়া কত সুন্দর। দেখো মাসিদের পরিবেশটা কত সুন্দর।
দেখো গঙ্গা,
দেখি
কি
তাহলে ফোন করেছি, তাহলে আবার দিয়ে দিচ্ছি, তুমি তখন চাবা।
এখন সব ষষ্ঠীর বাটা দেবে এবারে, বাটা সব রেডি হয়ে গেছে।
ঘরে ঘরে ঠাকুরের পুজো করতে পারবি না, আমার বাবার পুজো করবে।
অনেক জামাই ছিল, তিনটে জামাই,
বসো, এই চলো চলো,
তোমাদের দাদা ভাই আর ওই মাসির জামাই আর আমার ছোটো মাসির জামাই।
ঠিক তো সব দেখে এই তোমাদের আমার হাতের ছাপ না থাকলে খুলবে না,
দেখো আর একটা জামাই দেখো কত সুন্দর, এটা নতুন জামাই।
কায়দা আছে।
হুম, মানে এটা মেশো হয়, কত সুন্দর লাগছিল।
এখনকার নিউ জামাইয়ের কোনো
আর এই যে
নিউ জামাই এই যে।
আর আমার ছেলে দেখো ফোন দেখতে ব্যস্ত, মানে ফোন দিলে ওর আর কিছু চাই না।
পাখাটা বন্ধ করে দাও। আরে তুই দাঁড়ানো না, ইটা নেমে যাবে,
পাখাটা বন্ধ করো।
কি বলে ওইটা?
আসে না, কি বলছে?
একটুখানি যাও, মাসি এগিয়ে আসবে, একটুখানি খাটে যেতে নামতে হবে না, হেঁটে একটুখানি।
ওই ধারে চলে যাও, ওই ধারে। চামচা ওই ধারে পড়ে গেছে। আর চামচা
জামাইগুলো সব পরপর বসে গেল দেখো।
অনেকগুলো ছবি তুলে রাখ, আর বলবে না নাকি?
কে জানি বাড়িতে দেখ না তো, বার কর না।
সারাদিন কষ্ট করে এসে আর ফল মিষ্টি খেতে হবে।
পাটা চাই দেবো?
আমার যাইবো দেখো
চাই দেবো?
না না, ওই প্রদীপ হুম জ্বলবে না।
কি করছে, আনন্দে আছে। জামাই আর জামাই একটা বাটা নেওয়ার আগেই দেখো ফোনে ব্যস্ত সব।
এগুলো দেখো।
ওটা কি ছিল না?
বলো তাহলে বাচ্চা কাচ্চারা কেন ফোনে ব্যস্ত হবে না? হুম,
কি আসবে না বাবারা?
তো কি বলবি? ডাক ডাক ডাক, এই পাশে এসে বসবে, খাটে বসবে, খাটে ওখান তো পেয়ার ওখানে যে বসবে না। তুই কি হয়েছে? চলে আসো। তুই দেখার জন্য, তোর রাত্রি দেখার জন্য বাড়িটা ঠেকলা। এ সত্যিরা, এ চলে
দেখো পাশে আমার দিদি বসে গেল,
এ খুলবে না তো দরজাটা।
মানে জামাইবু যা না খেতে পারবে সেগুলো দিদি খাবে।
আসো আসো, ভিতরে আসো।
চলে।
সুবর্ণা মাসি।
আমার জামাইগুলো হেবি ভালো বলে।
এই তো
ভিডিও কল কর, এই ভিডিও কল কর।
আর এটা পাশে এটা আমার বোনাই হয়, এটা
এবার এবার
এই তুই পেছনে চলে যায় না।
নতুন হয়েছে।
বাইরে
এটা একটা মাসির মেয়ে, মাসির মেয়ের বর জামাই, এটা একটা জামাই, এটা ছোটো মাসি,
হচ্ছে। না, আগে জামাইদের হয়ে যাক, তারপরে মেয়েদের করবে।
এটা আমার একটা ছোটো মাসি।
এই শঙ্কর
তুই নাম এখান দিয়ে, এখান দিয়ে নাম।
ও আমারটা করে
আর ছোটো মাসির মেয়ে লজ্জা পাচ্ছে,
মুখে দেখা যাবে না তোর নাম।
হ্যাঁ
ছোটো মেয়ে। হুম বাজা।
আমি বাজাবো।
এই শঙ্খ বাজে।
বাজা বাজা।
আমার মা কাজে ব্যস্ত আছে, তাই আমার মা আসতে পারেনি। আমার মার শরীরটা খুবই খারাপ, মাসিরাই ষষ্ঠী করছে, ওই জন্য আমার মা ডাকতে পারিনি।
ও ঠিক আছে, হয়ে গেছে।
এই এর ভালো জোর হয়। হুম, জোর কর, জোর দে।
আরেকবার দিতে, দুবার হয়েছে, দি তিনবার দিতে হয়।
নে।
ওই দেখো পুজো হচ্ছে। লোকেরা ওইটা কি হয়েছে? তো বাবার পুজো করতে হবে। আগে দেখে নাও, তারপর দেখবে। এটা প্রদীপ ধরিয়েছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখো কি করেছে, দেখো একটু ওটো।
তোর ফটো নে।
হুম, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ভিডিওটা অনেক বড় হয়ে গেল।
হুম, পজ করে করে নিতে
কাট করে দেবো ওখানে।
ওখানে চলে যা।
এই তুই অনেক করে ফেলেছিস।
কে?
তুই ছেলের লাইন ভিডিও অনেক বড় হয়ে গেছে।
আমার ও ব্লগ ভিডিও।
তোর কেটে দিবি। ও ব্লগ ফেসবুক থেকে করতে পারতিস।
হ্যাঁ, কেন?
ফেসবুক থেকে একই ব্যাপার তো তাই।
ব্লগ।
চুলগুলো তো ভালো মতো লাগে। না না, শুভ্রের মাথায় তবু আছে, আমার মাথায় তো পুরো একদম।
এই তো
আমারটা এত ভারী কেন?
দাঁড়াও দাঁড়াও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওইদিকে ওইদিকে তাকাও।
ওখানে ভোরবেলায় বেরিয়েছিলাম।
ও তুমি ওখান থেকে মেরে এসছো।
অনেক দূর এসেছে না?
এই যে
এই ওইগুলো তুলে দিতে ধানগুলো।
দেখো তো আমাদের দাদা ভাইয়ের চুল নেই, তা সব টাকে সব ধান দুর্বা সবই জড়িয়ে গিয়েছে দেখো।
কিসে না না ভিডিও হচ্ছে।
তারপর আমিও বসে পড়লাম।
জানি
আমি দেখো কাঁঠাল খাচ্ছি, মানে আমার কাঁঠাল খুবই ভালো লাগে।
আর ইলিশ মাছের দাগাটা ঠিক আছে তো?
কাদের কাদের কাঁঠাল প্রিয় বলো?
ইলিশ মাছের দাগা শেষ হয়ে যাবে ক্যামেরা আস্তে আস্তে।
মানে খাজা কাঁঠাল হলে আমার খুবই ভালো লাগে,
ওরা মিষ্টি দাও।
তাই আমি খালি পেটেই কাঁঠাল খেয়ে নিলাম।
জামা পিঠে খেলে না কথা করতে হবে।
তারপর তোমাদের দাদাভাই দিচ্ছি, খাবে না বলে আমি খেয়ে নিলাম।
আমার হাত দিয়ে খেতে পারি আমি একটু
আমি জামাইবু দিলাম, জামাইবু খেলো।
আপেল কলা নেই।
আবার আবার
এই বাম্বাই নে।
যত এদিকে আসে তত এরকম করে।
হেভি ডিজাইনের মাস্টার বলো আমার জামাইবু ফার্নিচারের।
কিছু খাইনি, হাত কোথায় কোথায় যাচ্ছে তোমার কি বলবো।
দেখো তারপরে ফল মিষ্টি খাওয়ার পরে ভাত খেতে বসে গেল।
সেই হাত চালা করে না,
না না একটুখানি
তা ভাত কি আর খাওয়া যায় ফল মিষ্টি খাওয়ার পরেই?
বাড়ি চালা হাত চালা করে
ডাল, বেগুন ভাজা, পটল চিংড়ি আর
সব খেতে ব্যস্ত এরা।
বন্ধুর ডাল
হুম,
পাবদা মাছের ঝাল। আর মাংসটা করেনি,
খেতে দে।
মাংসটা পরের দিন করবে বললো। তো তোমাদের দাদাভাই দেখো পটল চিংড়িটা কতদিন খেয়েছে। আর আমার বোনাই তো মাছ খায়ই না, এক পিস দেওয়ার পরে বলছে আর নেবো না, আর নেবো না, মানে কিছুই খায় না।
এই ছেলেটা রাস্তার মাঝখানে ফেলে দেবো।
জানো তো একটা গল্প কি আছে, যাই আমার ওই বোনাইয়ের জামা কাপড় খোলে না, ও বডি নাকি লোকে দেখে নেবে, ওরকমই থাকে।
ছোট ছোট মাছ তোমার ছোট মাছ তোমরা খাই না আমি
মানে সবসময় অফিসে থাকে তো, মানে অভ্যাস হয়ে গিয়েছে, জামা প্যান্ট পরে থাকতে ভালোবাসে।
কি
আমি লুঙ্গি পরবো না, হাফ প্যান্ট পরবো না।
ও খেয়ে দিয়ে তোমরা শুয়ে পড়েছো, ও খেয়ে দিয়ে শোয়নি।
আর তারপর সন্ধেবেলা দেখো মাসিরা চলে যাচ্ছে,
আমি তাই বলছিলাম তোকে ভগবান এত এনার্জি কি করে দেয় রে?
ছোটো মাসিরা,
গোপাল চলে যাচ্ছে না, গোপাল চলে যাচ্ছে।
হ্যাঁ,
ওরা গোপাল নিয়েই চলে যাচ্ছে।
তাই বলছি যে ভগবান একে কত এনার্জি দিয়েছে সব কাজ করেও।
চলো তারপরে সন্ধেবেলা দেখো মাসিরা সব চলে যাচ্ছে।
টাটাকে
ওকে সামনে টোটো ধরবো।
খেতে খেতেই তো মানে সন্ধে হয়ে গেছে। দেখো মাসিদের আগে দিয়ে আসলাম, আমি একটু মাঠে এলাম। মাঠটা দেখো কত সুন্দর লাগছে, লাইট জ্বলছে। তারপরে ছোটো মেসো একটু জুস নিয়ে আসলো, মানে কি আম পান্না না কি একটা দিল, পুদিনা পাতা কাঁচা আম কি দিয়ে করলো, তা একটু দিয়ে দিল।
Thank you. ঠিক আছে,
এই কি আখের রস নাকি?
খেয়ে দেখো।
তো আমার একটু দিল।
কিসের মেশো ওটা?
তারপর দেখো আমি একটু খেয়ে নিলাম, মানে খেতে ভালো লেগেছিলো।
জুস
পুদিনা পাতা কাঁচা আম দিয়ে তৈরি করা, ভালো লেগেছে। দেখো সন্ধ্যাবেলা এটা খাওয়ার পরে মনে করলাম যে একটু তোমাদের সাথে গঙ্গার ধারে
ওই মন্ডলিকা খারাপ এটা।
হয়নি।
আমার শরীরটা খুবই খারাপ লাগছিল বলে তা যাওয়া হয়নি।
খেয়ে দেখ, খেয়ে দেখ কি।
ওই লাইট দেখে মাঝে দেখা।
গ্লাসটা নিয়ে আয়, গ্লাসটা নিয়ে আয় মন্ডল।